আর এক শ্রেণীর মানুষ আগুন জ্বলায় পূজা করতে জান। আস্তি গঙ্গা সমতীর্থ কালীকুল স্বামী সুনাম পাপং চপনতীত অং শান্তি মদৌবর্তিত দেবতাপরান্তে প্রকৃতিতা বৃষানং ভক্ষাৎ সদা বেদোষাশ্রিত শ্রিতা অং শান্তি লাইল্লাহারতি পাপং ইল্লা ইল্লা পরম পদম জন্ম বৈষ্কুণ্ঠৈনতিতম জপ নাম মোহাম্মদং অং শান্তি। অর তাদের গুলি মানবে কিভাবে? তা আমি বললাম আজকে জুমার নামাজের দিন শুক্রবার, তাহলে চলো নামাজ পড়ে আসি। আর যায় না, অজু কর, একবারে মারিয়া টান করে ভালা দেবো। অজু করছে, গেট পর্যন্ত টানিয়ে নিয়ে গেছি, অমনি বসে পড়ছে। মানুষ কি টানিয়ে নেওয়া যায়? তাই বললাম যাবি না? বলে যে না, আমি বুঝতে পারছি আমার আর হজ ফরজ হয় নাই, আমি আর যাব না। বললাম আল্লাহ একটু বাঁচাইছে। পরে আমি সান্ত্বনা দিয়ে বললাম নিজের কথাটা কেন বলি, যাতে অন্যদের বুঝ আসে। তো আমি বললাম তাহলে তোমার এক ভাই আছে আর আমার তিন ভাই, তাহলে এই চারজনকে ডাক দাও। হজের জন্য তিন লক্ষ টাকা ব্যয় হতো, তুমি যদি যাইতে আমারও হজ হতো না, তোমারও হতো না, টাকাটা নষ্ট হতো, গুনাহ হতো। অতএব এই টাকাটা আমি ভাগ করে দিয়ে যাই। এক পর্যায়ে কাঁদতেই ফালাইলাম, বিবিরে সারা জীবন সংসার করলাম, মক্কা মদিনায় গেলে মনটা চায় জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়াল্লাহ যারা কবর হবে তাদের জন্য বেহেশত এ দুনিয়াতেই, আখেরাতেও তাই। আমার একটু বিদায় দিয়ে দাও, আমি তিন লক্ষ টাকা আমার এই চার ভাইয়ের ভিতরে বিতরণ করে দিয়ে যাই। ট্যাটন তো সালা কথা বোঝে মেয়েরা, আপনারা মনে করেন অবোধ, অত সোজা না। এমনি দেখা যায় মেদা মেদা, ওরা স্ট্রং, এখন রাইফেল শুদ্ধ ধরা পড়ে। বাবা অত অবলা মনে করো না, ওরা বিমানবালা, ওরা ক্রু, ওরা আজকে কম্পিউটার চালায়, রকেট চালায়, যুদ্ধ করে। আজ তারা নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায় পর্যন্ত তারা আজকে ডিফেন্সে রব রব রব। কথা ঠিক কিনা? কেলাও কে, হাসো কেন? বাস্তব শুনে যাও। মেয়েরা আজকে কিন্তু অবলা নাই। আমারে বলে তুমি কান্দো না, আমি আল্লাহর কাছে দোয়া করি। কইলাম যে তোর দোয়া তোর কবুল হবে কিনা সেই চিন্তা কর, আমার জন্য করা লাগবে না। কে আমার কথা বোঝেন নাই? কথা কন না কেন? ও হিসাব করে দেখছে আমার এক ভাই আর আমার স্বামীর হলো তিন ভাই, বেশি পাবে ওরা, দরকার নাই। আমি বললাম বুঝতে পেরেছি, যদি তোমার তিন ভাই হতো আমার এক ভাই হতো তাহলে তুমি বলতে ঠিক আছে ভাগ করে দিয়ে যাও, কিন্তু তোমার অংশ কম পড়ে জন্য আর ভাগাভাগি নাই। আমি কি চিনি না তোরা কোন জাতের, আমি কি চিনি না রে?
স্ত্রী যদি খাইতে দিয়ে, আরে কথাগুলি শুনে যান, কাজে লাগবে তো, কাজে লাগবে। স্ত্রী যদি খাইতে দিয়া পাখা দিয়া বাতাস দেয় তাহলে ভালো, আর যদি পেঁচাল শুরু করে তাহলে আপনি কেয়ারফুল, আপনি বুঝবেন মায়ের বিরুদ্ধে কথা বলবে, বাপের বিরুদ্ধে কথা বলবে, আপনি তখন সতর্ক থাকবেন। আপনার ঘুমানোর সময় যদি মাথা হাত দেয়, পাও বানায়, দেখবেন এমনি কাছে আসবে, তারপরে বলবে কি স্বাস্থ্য, কি নষ্ট হওয়া হয়েছে, আমার টাকা পয়সা দরকার না। তাহলে বুঝবেন আপনার নিজের বোনের বিরুদ্ধে আপিল করবে, ভাইয়ের বিরুদ্ধে মামলা করবে, ওরা সেই জাতের জাত। মা বোনেরা যদি থাকে থাকে মনে মনে চিন্তা করছে কাউসারি আমাদের এত শত্রুতা করছে কেন? আল্লাহর নবী বলেন আন্নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর নবী বলেন বিবাহ করা এটা হলো সুন্নত, আমি নবী আমার আদর্শ। বিয়ার পরে যারা স্ত্রীদের সাথে বেয়াদবি করে, মারধর করে, গালাগালি করে, তারা আমার উম্মত না, তারা আমার উম্মত না। কত বড় কথা দেখছেন। আল্লাহর নবী বলেন স্ত্রীদেরকে তিন ভাবে মারা যায়। কয় ভাবে? এক নাম্বার রুমাল দিয়া, দুই নাম্বার মেসাক দিয়া, আর এক নাম্বার আল্লাহর নবী বললেন এই মারটা দিও না, হয় স্ত্রী ভালো হবে না হয় গুড বাই চলে যাবে। এই ওয়াজটা শুনতে হলে আবার প্রস্তুতি নেন। দেখছেন ওয়াজ যত করব তত বাইরে যাবে। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। বলুন তো আপনারা, পৃথিবীর ভিতরে নারী জাতি সবচাইতে পছন্দ করে কোন জিনিস? চুড়ি, মালা, দুল, জমাজমি, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, কোন জিনিসটা মেয়েরা সবচাইতে বেশি পছন্দ করে? আপনারা যেভাবেই বলেন উত্তরটা সঠিক হচ্ছে না। পেটে সন্তান আসলে টক পছন্দ করে, কাক কি বুঝান, না জানলে চুপ করে থাকা ভালো। নো নেভার, কোনোদিনও না। নায়কের বউও চলে যায়, প্রেসিডেন্টের বউও চলে যায়, ওসি সাহেবের বউ থাকে না, ডিসি সাহেবের স্ত্রী থাকে না, মাওলানা সাহেবের বউ থাকে না, পীর সাহেবের বউও চলে যায়। কে?
না, আজে বাজে কথা বলবেন না। আমি এমনি কথাটা বলি নাই। মেয়েরা ভালোবাসে কি? সন্তানও না। আগুন লেগে গেছে সন্তানের পেটের উপরে দাঁড়ায় মা কিছু সময়ের জন্য স্বস্তির নিঃশ্বাস নিয়েছে, বাস্তব প্রমাণ। জলোচ্ছ্বাস হয়েছে, সন্তানেরা মার শাড়ি টেনে ধরছে, মা শাড়ি ছাড়িয়ে দিছে, ছেলে পেলেকে ছাড়িয়ে দিছে। তাহলে মেয়েরা সবচাইতে ভালোবাসে কি জিনিস? পারলেন না। কাউসারি আবার আসলে যোগাযোগ করা লাগবে যে যাবো শুনবো। হ্যাঁ, একটা কয়ে যাব। আহারে কি সুন্দর করে এতিমের মতো বললেন হুজুর, এইটা বলেন, বহু বলেন নাই, এইটা বলেন হুজুর। আমি বলবো, অবশ্যই বলবো। সেটা হলো যে স্বামীর মেজাজ করা। হোমিওপ্যাথি ওষুধ দিলে রোগ বাড়ে। যদি কোনো স্বামীর শাসনে স্ত্রী কান্নাকাটি করে, দুঃখ প্রকাশ করে, আল্লাহর নবী বলেন তুমি সঠিক স্বামী, মনে করো না যে ও কাঁদতেছে, আসলে কান্দে না, এটা তোমার শাসনটাকে সবচাইতে ও বেশি পছন্দ করে। জোরে কন সুবহানাল্লাহ। যেই স্বামীর মেজাজ করা, ওই স্বামীকে স্ত্রীরা বেশি ভালোবাসে। তুমি মার্কেটে দিবা, যাও তোমার বন্ধুর সাথে মার্কেটে যাও, কেনাকাটা করো, সিনেমা দেখো, তিন দিন পরে তোর বাড়িতে আসবে, সাত দিন পরে তোর বাড়িতে আসবে। তোকে তোর স্ত্রী ঘৃণা করে। টাইম টু টাইম তুমি যদি কাজ করে না ফেরো, পাঁচ মিনিট যদি দেরি হয়, স্বামী বলে দেরি হলো কেন, তার জবাব দাও। কথা কন না কেন? আরো মজার মজার কথা আছে, অত কথা তো আর বলতে পারতেছি না। মানে আমি এলাকায় মনে হয় নতুন আইছি, এখানে নতুন আইছি, আর কি কোনোদিন আসছি? আসি নাই। হজে রওনা দিছে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলায়, যায় দেখে একটা কূপের ভিতরে মেয়েরা পানি উঠাচ্ছে রশি দিয়া, বালতি দিয়া, আর এক শ্রেণীর মানুষ আগুন জ্বলায়া পূজা করতে যান। আস্তি গঙ্গা সমতীর্থ কালীকুল স্বামী সুনাম পাপং চপুনতীত অং শান্তি মদৌবর্তিত দেবতাবরান্তে প্রকৃতিতা বৃষানং ভক্কাৎ সদা বেদ শাস্ত্রিত শ্রীতা অং শান্তি লাইল্লাহরতি পাপং ইল্লা ইল্লা পরম পদম জন্ম বৈষ্কুণ্ঠৈনতিতম জপ নাম মোহাম্মদং অং শান্তি। অর কথাটা কি বুঝতে পারছে? ওনারা যে বলল অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, গীতা, এর ভিতরে যে মানুষ রচিত শ্লোকগুলা বলা আছে, এটার অর্থ অনেক সুন্দর, কিন্তু বুঝাবার মতো কোনো টাইম নাই। ডোল তবলা পিটা ওরা ফুল জল দিয়া চেঁচামেচি করে চলে যায়, কিন্তু অর্থগুলা কত সুন্দর। নাস্তি গঙ্গা সমতীর্থ কালীকুলো, তুমি যদি গোসল করো প্রতি চাঁদে চাঁদে পানির ভিতরে কালীকুলো, তোমার পাপ যাবে না। তোমার পাপ যদি দূর করতে চাও, এই পানির সৃষ্টিকর্তার প্রেম সাগরে গোসল করো।
অর্থটা কত সুন্দর, কিন্তু শোনা যায় পেঁচালের মতন। আস্তি গঙ্গা সমতীর্থ কালিকুল স্বামী সোনাম পাপম চ পুনতীত ওং শান্তি। কথাটা কত সুন্দর বুঝায় না, এইটা হলো দোষ। ডক্টর জাকির নায়েক হিন্দুস্থানের মাটিতে বসা, ভারতের মাটিতে বসা কোরআন হাদিসের যুক্তি দিয়া ব্যাটান ব্যাটান সাড়ে পাঁচ হাজার হিন্দুকে কালেমা পড়ায়া মুসলমান বানাইছে। এই ঘটনা যদি বাংলাদেশে ঘটতে এতদিন ফাঁস হয়ে যেত তার। আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি এই আগুন জ্বালায়া সংস্কৃতি পড়তেছে, উনি মনে মনে একটা চিন্তা করল। কি চিন্তা এটা কিন্তু বলতেছি না এখনই। বাজার জন্য এসমন, কিছু কিছু ধারণা পাপের সমতুল্য। কোরআনের কথা বলছি, খারাপ লাগতেছে নাকি আপনাদের কাছে? অন্তর থেকে যে একটা পরিকল্পনা হয়, এটা নেকিও হতে পারে, এটা গুনাও হতে পারে। ভাইজান প্লিজ অ্যাটেনশন মাইন্ড। অন্তরের পরিকল্পনা এটা গুনাও হতে পারে, নেকিও হতে পারে। এই অন্তরের পরিকল্পনা জানে কে? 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 এই আল্লাহর উপরে ফেইথফুল হতে হবে, বিশ্বাসী হতে হবে। মোমেনদের একমাত্র ভরসা তাওয়াক্কালতু আলাল্লাহিল মুমিনিন, আল্লাহর উপরে ভরসা করাই হলো ইমানদারদের কাজ। চিল্লা বলুন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহির এই মনের পরিকল্পনাটা আল্লাহর কাছে খারাপ লাগলো। কি পরিকল্পনা সেটা বলবো পরে। আল্লাহ দেখেন কত রাগ করলো, অসন্তুষ্ট হয়ে গেল মনের পরিকল্পনাটা। একটা মহিলার দিকে তাকায় বলল তার সমস্ত ছাত্রদেরকে, এই মহিলাটা কে? খুঁজা দেখলো ওই মহিলাটা হলো খ্রিস্টান সর্দারের মেয়ে। ওই যে সেজদায় পড়ে গেল আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি। ছাত্ররা বলে, হুজুর কি পাগলামি শুরু করলেন, আপনি আমাদের মুরব্বী, আপনি আমাদের ওস্তাদ, আপনি আমাদের শায়েখ, আপনি আমাদের পীর, আপনি কেন সেজদায় পড়ে গেলেন? ডাক দিয়া বলে, বাবা রে, আমি ওই খ্রিস্টান সর্দারের মেয়েকে বিবাহ করব। আপনার বলুন তো ভাই, মুসলমান যদি বিয়া করতে চায় মুসলমানের মেয়ে কি কম পড়ছে? কথা কয় না। অনেকে খ্রিস্টানের মেয়েকে বিয়া করছে, আমি কারোর নাম ধরে বলতেছি না।
আসলে যদি তোমার জাতটা খারাপ হয় তাহলে তুমি তো ওই দিকেই যাইবা, কে কোন জাতের যায় রে না। পরিচয় কথাবার্তায় খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়। জন্ম বেকা কুত্তার লেজা, গিমা কিলে বাই হয় না সোজা, শকুন কি আর হবে তাজা, মরা গরু যতই খায়। আপনি ইমানদার, আপনি মোমেন, আপনি আল্লাহওয়ালা, আপনি জান্নাতি, তার আচার আচরণ কথাবার্তার মধ্যেই পাওয়া যাবে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? বাইরে আমার বন্ধুগণ আমার, এবার আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি বিয়ার প্রস্তাব দিল, খ্রিস্টান মেয়েকে বিবাহ করবে, সর্দারের মেয়ে। খ্রিস্টান সর্দার বলল, আমার মেয়েটাকে বিবাহ দিতে পারি, শর্ত হলো প্রথম নাম্বার তোমাকে ইসলাম ছেড়ে দিয়া খ্রিস্টান ধর্ম গ্রহণ করা লাগবে, তাতে রাজি? বলে রাজি। নাউজুবিল্লাহ কন। দুই নাম্বার, খ্রিস্টানের পোশাক পরা লাগবে, ইসলামের পোশাক বাদ দিতে হবে। বলে আমি রাজি। তিন নাম্বার, আমার বাড়িতে বারো হাজার শুয়ার আছে, এই মাঠে শুয়ার সারাতে হবে। আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ রাজি হয়ে গেল। আপনারা কি রাজি হবেন? জোরে বলুন, রাজি হবেন? বন্ধুগণ আমার, মাঠের ভিতরে শুয়ার রাখে, খ্রিস্টানের পোশাক, হাফ প্যান্ট, শার্ট পরা, হেলমেট মাথায়, লাঠি হাতে। এবার ছাত্ররা যায় বুঝায়, হুজুর আপনি কোরআনের হাফেজ? বলে না বাবা, বিজাতির ধর্মের উপরে যদি আমি মহাব্বত দেখাই তাহলে আল্লাহর নীতি, আল্লাহর নিয়ম হলো সর্বপ্রথম তার সিনায় থেকে কোরআন শরীফ কারিয়া নেয়। দুই নাম্বার, হাদিস তার ভিতরে থাকে না, কোরআন নাই, হাদিস নাই, একটা আয়াত শুধু আমি জানি আর একটা হাদিস আমার মুখস্থ, তাছাড়া আমার তিরিশ হাজার হাদিস মুখস্থ, একটাও মনে পড়ে না। তিরিশ পারা কোরআন মুখস্থ সব আমি ভুলে গেছি। ছাত্ররা আল্লাহর কাছে দোয়া করে, একদিন আল্লাহর ওলি ময়দানে শুয়ার রাখতে গিয়া চিন্তা করতেছে, এই লাঠি দিয়ে আমি খুতবা পড়তাম আর আজকে লাঠি দিয়ে শুয়ার রাখতেছি, আমার ইসলামের পোশাক নাই, আমি কি অন্যায় করলাম, আমার পাপটা কি, অপরাধটা কি, আমি কোরআনের হাফেজ হজে, আর আমার এমন পরিণতি হয়ে গেল। আল্লাহর ওলির চোখ বয়ে বয়ে ঝর্ণার ফোঁটার মতো পানি পড়তে লাগিল। আমার আল্লাহ বলেন, আবু কাসির, ওয়াযহাকু কালিলা, বান্দারে অল্প করে হাসো, বেশি করে কাঁদো। আমি আল্লাহ যদি দেখি রে বান্দা তোর চোখের পানি নাকের ডগার নিচে পড়ে গেছে, আমি আল্লাহ সইতে পারি না। বন্ধুগণ আমার, আল্লাহর ওলি চোখ ঝরা পানি গাল বয়া বয়া ঝর্ণার ফোটার মতো পড়তেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। আমার আল্লাহর আদালতে আল্লাহর ওলির চোখের পানিটা একসেপ্টেড হয়ে গেছে, কবুল হয়ে গেছে। ছাত্ররা এসে দেখে হুজুর না অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি পাখা দিয়া বাতাস করে আর তাকে দরাদরি করে নিয়া পানির ভিতরে গোসল করায়। করানোর পরে আল্লাহর ওলি পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসো বাবা, তোমরা তাড়াতাড়ি করে আসো, এখান থেকে চলে যায়। দৌড়ায় রওনা দিছে। এবার আল্লাহর ওলি বাড়িতে চলে আসছে। ঘটনাটা এখন সবচাইতে মজা লাগবে। ওই যেই মেয়েটাকে দেখে পাগল হয়া ইসলাম ছেড়ে দিয়া গ্রহণ করছে। এবার সন্ধ্যা হয়ে যায়, আল্লাহর ওলি আর বাড়িতে আসে না। আমার জন্য খ্রিস্টান ধর্ম গ্রহণ করলো, আমার জন্য মানুষটার এত বড় দুর্নাম পরিণতি, আর সেই মানুষটা কেন আসে না? ইন্তেজার করতে লাগলো, অপেক্ষা করতে লাগলো। একদিন যায়, দুই দিন যায়, এক মাস যায়, দুই মাস যায়। যেই মেয়েটাকে বিয়ে করবে, এই মেয়েটা বলতেছে, ওগো প্রাণনাথ, ওগো আমার দেবতা, ওগো আমার জীবন সঙ্গিনী, আমি একবার তোমাকে ভাব, আমার জন্য এত কষ্ট করলা, একটাবার কেন বললা না তোমার ইসলাম কবুল করা লাগবে, আমি মুসলমান হব, তাও আমি তোমাকে চাই। কন্যা সুবহানাল্লাহ। এই বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্র, তারা প্রেম করে না, তারা ভালোবাসা করে না। খ্রিস্টান সর্দারের মেয়ে তার মত পরিবর্তন করছে। আর আজকে আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, সাথে বিড়ি খাই, কোনো না নাই, এটা ভোট পাওয়ার জন্য বলি, এইটা বলা যাবে না। এটা হিন্দু মুসলিম কোনোদিন ভাই ভাই হতে পারে না। ওরা কলার পাতায় যে পিষ্টে খায়, আমরা উল্টা খাই, ওরা তো আমাদের এটা মানে না। একজনকে বললাম, আপনারা গাবিকে কেন মা বলে? বলে কাউসারি সাহেব, আপনার ইন্টারনেটে ওয়াজ চলে, এত বড় একটা বক্তা আপনি, আপনি বলেন যে গাবিকে কেন মা বলি, এইটা আপনি বোঝেন না। বললাম না, বুঝি না। বলে আমরা জন্মের পরে তো আমরা মায়ের দুধ পাই না, গাভীর দুধ পান করি, এই হিসাবে গাভী আমাদের ধর্ম মা। আমি বললাম জি, ওই হিসাবে কেন আরিয়া গরু ধর্ম বাপ হয় না? কথা বলেন না কেন আপনার? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। শোনার মতো, বোঝার মতো, কিন্তু সময় তো পাচ্ছি না। আপনারা শুনবেন কি না শুনবেন একটু আমি জানি।